তুমি খবরদার মানিহা কুরবানি দিতে পারবে না। কেন? এটার মালিক তুমি না। তাহলে তুমি কি করবে? তুমি ঈদের দিন তোমার নখ কাটবে। কি কাটবে? নখ কাটবে, মোচ কাটবে, শরীরের অবাঞ্ছিত পশমগুলো কাটবে। এগুলো যদি তুমি কাটো, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তোমাকে পূর্ণাঙ্গ কুরবানির সওয়াব দান করবে। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এজন্য আসেন আমরা যারা গরিব আছে, আমাদের যাদের কুরবানি নাই, ঈদের নামাজ পড়ে গিয়ে নখ কাটবেন, মোচ কাটবেন, এরকম ভাবে শরীরের অবাঞ্ছিত পশম, বগলের পশম আর অন্য অন্য জায়গার পশমগুলো কাটবেন। এটার দ্বারা আল্লাহ রাব্বুল আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে পূর্ণাঙ্গ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তামামু উদহিয়াতিকা ইনদাল্লাহ, একেবারে পূর্ণাঙ্গ। একজন ধনী ব্যক্তি দুই লাখ টাকার কুরবানি দিয়ে যায় নাকি পাবে? তুমি গরিব, আল্লাহ তোমাকে সামর্থ্য দেয়নি, এই আমলটা করবে, তোমাকে আল্লাহ তাআলা পূর্ণাঙ্গ কুরবানির সওয়াব দান করবে। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, তাই আসেন আমরা অবশ্যই এই আজকের আলোচনা থেকে আমল করার চেষ্টা করি। সময় একটু পার হয়ে গেছে, চার মিনিট সময় ওভার হয়ে গেছে, আমরা আর কথা বাড়াবো না।